আজ আঠাশে নভেম্বর মুক্তি পেয়েছে দেরি হয়ে গেছে। এই বাংলা সিনেমায় রয়েছে Anjan Dutta এবং মমতা শঙ্করের মতো জুটি। তাদেরকে আমরা একটা নতুন রূপে দেখতে পাবো এই সিনেমায়। তো আজকে এই প্রিমিয়ার শোতে এসেছি, এখানে দেখা যাক কারা কারা এসছে, কারা কারা কী বলছে, আর প্রিমিয়ার শোটা দেখা যাক, তারপরে জানাবো কেমন হলো সিনেমাটা। ঠিক আছে, চলুন দেখা যাক। আচ্ছা, এখন তো আমাদের বাংলা সিনেমা অনেক উন্নত হয়েছে, অনেক এগিয়ে যাচ্ছে, নতুনভাবে নিজেকে প্রেজেন্টেশন করছে। তা সেই সময় এই সিনেমাতে দুজন লেজেন্ড অবশ্য অভিনয় করেছেন এখানে, যারা আমাদের সবারই খুব পছন্দ। তো এই সিনেমা সম্পর্কে আপনার মতামত?
দেখুন, এই আপনি বোধহয় জানেন না পুরোটা, আমি ওই সিনেমার একটা পার্ট। তো আমি অঞ্জনদা মিডেস্টটা আমি প্লে করেছি। তো এই সিনেমাটা যেহেতু আমি নিজে কাজ করেছি, আমি বলবো বা প্রত্যেকজন দর্শকের দেখা উচিত। তার কারণটা হচ্ছে মানে স্যার আর ম্যামের কেমিস্ট্রিটা তো অসাধারণ এবং গল্পটা অসাধারণ, একটা খুব ভালো একটা জায়গায় দিয়েছে। মানে আজকালকার দিনে যে বিচ্ছেদ যেটা দেখানো হয়, মানে যে দেরি হয়ে গেছে যে ক্যাপশনটা রয়েছে, সত্যি কি দেরি হয়ে গেছে? মানে হাতে মানুষের সময় থাকে, মানুষ চেষ্টা করলে কিছুটা করতে পারে, পুরোটা না করতে পারলে কিছুটা করতে পারে। তো সেই মেসেজটা আছে, তো সবটা অসাধারণ সবটা মিলে।
আর আপনি যে অঞ্জনবাবুর চরিত্রটা যে মানে ছোটোবেলায় ছোটোতে অভিনয় করেছেন, তো আপনার কতটা চ্যালেঞ্জেস মনে হয়েছে এই চরিত্রটা করতে গিয়ে?
আমার কাছে তো মানে ইভেন আমি চ্যালেঞ্জটা এখনও ফিল করছি, কারণ যতক্ষণ পর্যন্ত না নিজেকে বড় পর্দায় দেখতে পাচ্ছি এবং দর্শকের ফিডব্যাকটা পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমি কিচ্ছু জানি না আমি কী করেছি। আমাকে ডিরেক্টর স্যার যা যা বলেছেন আমি ঠিক এক্স্যাক্টলি সেটা সেটাই করেছি এবং নিজের কিছু ইনপুটস অবশ্যই রয়েছে। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে ম্যাম যেটা আমাকে বলেছেন, মানে ম্যাম আগের দিনকে যখন আলোচনা হচ্ছিলো, ম্যামকে আমি বললাম যে ম্যাম আপনার মানে স্যারের ক্যারেক্টারটা প্লে করতে গিয়ে আমার ভীষণ আমি টেনশন ছিলাম। বলছে তোমার পক্ষে টেনশন হওয়াটা খুব স্বাভাবিক, কারণ সতেরো বছরের আলাপ ওনার সঙ্গে স্যারের এবং উনিশখানার মতো ছবি উনি করে ফেলেছেন একসাথে। বলছে তারপরেও আমি জানি না যে স্যার কী করতে পারেন, মানে অঞ্জন দা কী করতে পারেন, তো তোমার নার্ভটা আমি ফিল করতে পারছি এখান থেকে। তো সেটা খুব মজাদার এবং সত্যি খুব ভালো লেগেছে, কারণ দেখুন একটা লিজেন্ডের সঙ্গে কাজ করা যে এক্সপিরিয়েন্স এবং তার ছোটোবেলাটা প্লে করা, এটা বিশাল সৌভাগ্যের ব্যাপার এবং চ্যালেঞ্জের ব্যাপার।
রাইট। হুম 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 হুম।
তো বাকিটা অডিয়েন্স বলবে আমি কতটা পেরেছি না পেরেছি।
আচ্ছা, এখন তো মানে বাংলা সিনেমা বা সিনেমা বলতে একটু অন্য ধরনের সিনেমা লোকেরা দেখতে পছন্দ করে। তো সেখানে এরকম দুটো চরিত্র নিয়ে এই সিনেমাটা হয়েছে, যেখানে দুজন লেজেন্ড কাজ করেছেন এখানে। তো এই এই সিনেমাটা কি দর্শকদের মন জয় করতে পারবে?
আহ, সেটা তো মানে সেই চেষ্টা নিয়েই তো ফিল্ম মেকার বানায় ছবি, যাতে দর্শকদের ভালো লাগে। তো নিশ্চয়ই আহ, ভালো লাগবে এবং সপ্তাশ্বর সঙ্গে আমার অনেক দিনের আলাপ এবং সবথেকে বড় কথা এই নামটা খুব ইন্টারেস্টিং যে দেরি হয়ে গেছে। হ্যাঁ, তো আমার মনে হয় না কোনো কিছুর জন্য দেরি হয়ে যায়, জীবনের বাঁকে দেখা যায় যে পরবর্তীকালে দেরি হয়নি। জানি না, আশা হচ্ছে মমদি অঞ্জনদা দুজনে পারফর্ম করছে, পারফরমেন্সের জন্য এবং সপ্তাশের জন্য আমি অনেক শুভেচ্ছা জানাবো। আর এরকম বিভিন্ন বিষয় নিয়ে ছবি হোক, এটাই চাইবো আর কি।
সপ্তস্যদা, তোমার সিনেমাতে যে দুজন লিজেন্ডকে মুখ্য চরিত্রে তুমি একসাথে কাজ করেছো, তোমার অভিজ্ঞতা যদি একটু শেয়ার করো।
অভিজ্ঞতা তো পুরো মানে একটা ড্রিম, যে ড্রিম কাম ট্রু। দুজনকে একসাথে একই ফ্রেমে ধরা, এটা তো সত্যি কথা বলতে গায়ে কাঁটা দিচ্ছে এখনো ভেবে। তবে এরা দুজনে এত কোঅপারেটিভ আর সিনেমা এত ভালোবাসে, এই যে ওল্ড স্কুল ফিল্ম মেকিং এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এই রিলের দুনিয়া, সোশ্যাল মিডিয়া, একটা ছোটো ভিডিও পোস্ট করে দেওয়া, এই জিনিসটার মধ্যে আমার মনে হয় যে আর্ট, যে সিনেমার যে একটা আর্ট ছিল সেটা হারিয়ে যাচ্ছে। সেইটার সান্নিধ্য, এদের সান্নিধ্য পেয়ে আমার মনে হয় যে এই মানুষগুলো যেন মানে একশো দুশো বছর থাকুন, মানে এদের ফ্লেভারটা থাকুক, তবেই বাংলা সিনেমার সেই ওয়ার্ল্ডের মানে ইন্টারন্যাশনাল স্টেজে বাংলা সিনেমার যে গর্বের জায়গা তবেই মেনটেন হবে। আর এই ছবিটাতে দুজনকে এমনভাবে আমি প্রেজেন্ট করেছি যেটা ওনারা আগে ওইভাবে মানে প্রেজেন্টেড হননি। আর আমার মনে হয় যে সেকেন্ড হাফ বা এন্ডের দিকে আরও অনেক টুইস্ট আছে যেগুলো দর্শকদের দেখে আরও ভালো লাগবে।
একদম নতুন।
তো আশা করি তোমাদের ভালো লাগবে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এখন মিডল হয়েছে, এখন ফার্স্ট হাফ হয়েছে, তো মোটামুটি এই যে কন্টেন্টটা আমি যা দেখে বুঝতে পারছি এটা একটা নতুন ইউনিক একটা কন্টেন্ট, তো এটা চিন্তা ভাবনা কী করে মাথায় এলো?
সত্যি কথা বলতে গল্প বা কনসেপ্ট অপাল আর সপ্তর্ষিদার, কিন্তু আমার একটা আইডিয়া ছিল যে এরকম দুজন লেজেন্ডকে আমি স্ক্রিনে নিয়ে আসবো, যারা যাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, চল্লিশ বছর বাদে যদি এদের দেখা হয়। এই একটা ওয়ান লাইনার আমার মাথায় ঘুরছিল যে একজন যদি বুড়ো বয়সে আর একজনকে খোঁজে, এবং এই যুগে, এই সোশ্যাল মিডিয়ার যুগে কিভাবে খুঁজে পাবে, কারণ একই নাম অনেকজনের একই পরিচয়, মানে এখন তো আর পাওয়া যায় না। আমাদের বাবা মায়ের আমলের সময় তো আর এত কিছু টেকনোলজি ছিল না। তো সেইভাবে যদি একজন একজনকে খুঁজে পায়, তারা কি একে অপরকে চিনতে পারবে এবং তারপর কি হবে, এবং তাদের মধ্যে কি পাস্টের কোনো কিছু গোপন কিছু বেরিয়ে আসবে, সেই চিন্তাটা থেকেই ছবিটা। অঞ্জন দ্বারা একবারে শুনেই বলেন যে না, আমরা এরকম কনসেপ্ট আগে শুনিনি বা দেখিনি, তো আমরা এটা করতে রাজি আছি। তো এইভাবেই ছবিটা আর কি জন্ম নেয়।
আচ্ছা দাদা, এখন মানে মারমার কাট কাট বাজারে এই যে একজন নতুন প্রডিউসার একটা নতুন ধরনের কনসেপ্ট নিয়ে এসছে, নতুন ইউনিক একটা গল্প তৈরি করেছে, যেটা খুব ভালো লাগছে এখন অবধি ফার্স্ট অবধি দেখে, তো এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
আমি খুব খুশি। প্রথম কথা হচ্ছে Anjan Dutta আর Mamata Shankar রয়েছে, আমরা এদেরকে ফিল্ম স্কুল বলি, উইনার ফিল্ম স্কুল এরা। আর সপ্তাশর ওর আমি আগে যে কটা কাজ দেখেছি চিরকালই একটু অন্য রকমের কাজ করে, ওর কন্টেন্টগুলো অন্যরকম চুজ করে। আর যেটা তুমি বললে নতুন প্রডিউসার, সপ্তাশ্ব নতুন ডিরেক্টর নয়, মানে is already he has already done two three beautiful work.
না না হ্যাঁ
আগে। তো আমাদের নতুন প্রডিউসার, নতুন গল্প, নতুন ডিরেক্টর যত আসবে, আরও বেশি করে ইন্ডাস্ট্রিতে আসবে, তত ইন্ডাস্ট্রি একটা জায়গায় পৌঁছবে, একটা গ্রোথের জায়গায় পৌঁছবে। Otherwise will be very much constant in the same space. তো এরকম কন্টেন্টে যত ভাবে কাজ হবে, এরকম দিগ্গজ লোকজনদের নিয়ে অন্যরকম কন্টেন্টে কাজ হবে, তত বেশি আরও বেশি আমরা ফ্লারিশ করবো সব কিছু নিয়ে। এবং আমার আমি আমি এক্সপেক্টিং মাচ। আমি হাফ টাইম দেখেছি এখনো এবং আমার একদমই অন্যরকম লেগেছে ওর অন্যান্য ছবিগুলোর থেকে। তো আমি খুবই হোপফুল, বাকিটা যখন শেষ হবে I think that will be great.
দেরি হয়ে গেল সিনেমার প্রিমিয়ার, এবার শেষ হলো, এবার বাড়ি যাওয়ার পালা। সিনেমা কেমন হলো, কি হলো, দেখুন আমি অত চুলচেরা বিশ্লেষণ করতে পারি না, আমি সেরকম কোনো রিভিউ দিতে পারবো না। শুধু আমি একটা কথাই বলবো যে নতুন কিছু দেখলাম, নতুন একটা জুড়ি দেখলাম, নতুন একটা কেমিস্ট্রি দেখলাম। যদি আপনারা এর মধ্যে মনে করে থাকেন যে এরকম কোনো একটা সিনেমা দেখবেন, অবশ্যই এটা ওয়াচ আউট করতে পারেন। Thank you.